আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চলে আসছি নদীর পাড়ে। দেখতেই পাচ্ছেন নদীর পাড়ে সুন্দর দৃশ্য। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব, চলেন দেখা যাক। এখানে কিন্তু আপনারা যদি নদীর পাড় দেখতে চান তাহলে আপনারা চলে আসতে পারেন আমাদের এই লোকেশনে। এই লোকেশনে আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন গ্রাম বাংলার অনেক সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে। আমরা যদি সামনে যাই আসেন দেখাই। আমরা চলে আসছি এখন এই নদীর পাড়ে। নদীর পাড় এটার লোকেশন দিয়ে এটা হচ্ছে মানিকগঞ্জের ভিতরে অবস্থিত। এই নদীর নাম হচ্ছে ধলেশ্বরী নদী। মানিকগঞ্জ জেলা সাটুরিয়া উপজেলার ভিতরে এটা ১ নং বড়াইদ ইউনিয়নের মধ্যে পড়ছে। আপনারা চাইলে দেখতে পারেন।
আজ প্রচুর কুয়াশা পড়ছে, এখানে একটু কুয়াশা কম দেখা যাইতেছে। এখন বাজে হচ্ছে বেলা 11টা, প্রায় 11টার মতো বাজে। তো তার জন্য কুয়াশা একটু কমছে, কিন্তু শীত প্রচুর। আমরা এখানে শীতের মধ্যেই দাঁড়িয়ে রয়েছি, প্রচুর ঠান্ডা আবহাওয়া। আমি আসলাম আপনাদের নদীর সৌন্দর্য দৃশ্য দেখানোর জন্য। সে আর একটু সামনে যাব, ওই যে আমার আরেক ফ্রেন্ড আছে ওই যে জায়গায়, হয়তো ওই জায়গায় ভিডিও মেক করতেছে।
ওইদিকে ভিডিও মেক করতেছে আর আমরা এদিকে হাঁটতে চলে আসছি। আর এখানে এসে দেখি এটাকে গ্রাম বাংলায় বলা হয়, গ্রামের ভাষায় খরা বলা হয়। এই জায়গায় আসি, এই জায়গায় থেকে পরে আমরা পাড় ধরে একটু এগোতে থাকি। এগোতে এগোতে চলে যায় একটা দ্বীপের মতো জায়গায়। সেখানে হচ্ছে গাছ, কিছু গাছ ছিল। আমার ঠান খুবই ভালো লাগে জায়গাটা। তো ওই জায়গায় ঘোরাফেরা করার পর আমরা আবার নদীর পাড়ের দিকে চলে আসি। এখন হচ্ছে আমরা বাড়ির দিকে রওনা দিব। তার মধ্যে এখানে প্রচুর শীত, আগেও বলেছি এখানে প্রচুর শীত পড়ছে আর এখানে থাকা কষ্ট হইতেছে। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দেওয়ার কথা ভাবতেছি। তো এই সময় আমার চোখে পড়ে এই জায়গাটা, এই জায়গায় আমি পরে চলে আসি টাইটায়। এই জায়গায় এসে পরে নিজের মনের মতো কিছু ভিডিও শ্যুট করি, তারপরে বাড়ির দিকে রওনা দিতেছি। এখান থেকে আমরা সরাসরি যাবো গা বাড়ি। বাড়িতে যেতে আমাদের প্রায় 1 ঘন্টার মতো সময় লাগবে। আমরা অনেক দূর হাঁটতে হাঁটতে আসছি। দেখতে পাচ্ছেন এখানে নদী, প্রচুর পরিমাণ পানি। নদী পার হতে হলে প্রচুর পরিমাণ পানি পার হতে হবে। তো আমরা ওই দিকে যাবো না, আর এখানে নৌকাও নাই। আমরা এখন যাচ্ছি অনেক দূরের দিকে, বাড়ির দিকে রওনা দেব। নৌকা না থাকার কারণে ওখানে যে নৌকা আছে সেগুলো হচ্ছে কোষা বেঁধে রেখে গেছে, অনেকেই তো আবার তালা দিছে। আমরা ওইখানে আর যাচ্ছি না, আমরা এখন সরাসরি বাড়ির দিকে রওনা দেওয়ার জন্য এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করবেন, কারণ আপনারা যখন কমেন্ট করেন তখন আমার খুব ভালো লাগে। তো আজকের ভিডিও পর্যন্ত।